এখানে দেখেন আমার স্টুডেন্টরা যে পর্দাটা করেছিল শাড়িতে, না শাড়িতে করা হয়েছিল না, তো সেই পর্দাটা ওর স্টুডেন্টরাই হচ্ছে আবার এখানে অফিসে হচ্ছে সেট করে দিচ্ছে। তো মাশাআল্লাহ পর্দাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কাছ থেকে অনেক কিছু হচ্ছে ভিডিওতে সুন্দর আসে না। আর আমাদের যে রুমগুলোতে আসলে কাজ চলে, রুম আসলে এত গুছানো থাকে না, কারণ কাজ করতে গেলে তো এলোমেলো হয়ে যায়। এখানে স্টুডেন্টরা হচ্ছে হোমওয়ার্ক করে নিয়ে আসছে, সেটা একটু আমি দেখব আপনাদের সাথে নিয়েই। এখন এক একজনের হোমওয়ার্ক হচ্ছে দেখালে একটু। তো এই আপুটা ফার্স্ট, তাকে আমি হোমওয়ার্ক দিছি যে আপনার পছন্দ মতো একটা ডিজাইন করে নিয়ে আসবেন, আমি জাস্ট দেখতে চাই যে আপনি হচ্ছে ডিজাইনটা বুঝতে পারছেন কিনা। তো যে কোনো কাজ প্রথম হচ্ছে শুরু করতে হবে এবং তাদের আমি পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আইডিয়া দিয়েছি এবং নিজেরা কিন্তু নতুন নতুন ডিজাইন ক্রিয়েট করতে পারবে। তো মাশাআল্লাহ প্রথম অবস্থায় সে কাজ করছে, দেখেন একটা লাইন কিন্তু আঁকা বাঁকা হয় নাই। আপু একদম ফুল মেজারমেন্ট করে করছেন, তাই না?
জি আপু।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে কাজ দেখে কিন্তু আমি মুগ্ধ, কারণ ক্যামেরায় কিন্তু আসলে কাজটা বোঝা যাচ্ছে না, কারণ বা হচ্ছে আমাদের ক্যামেরায় কিন্তু অত সুন্দর আসে না যেটা বাস্তবে যতটা সুন্দর। তো সিম্পল করছে, যতটুকুই করছে ফার্স্ট টাইম একা একা, সেজন্য আমি খুশি, কারণ কাজ করতে করতে কিন্তু কাজের মান আরো বেশি সুন্দর হবে। সে যত বেশি কাজ করবে তার কাজের মান আরো বেশি সুন্দর হবে। তো thank you so much আপু কাজ করার জন্য। এবার আরেকটা হোমওয়ার্ক দেখি, এখনো সব স্টুডেন্ট আসে নাই, তো স্টুডেন্ট আসলে সব আসলে আমরা ভিডিও করার সময়ও পাই না। তো যেহেতু ক্লাস শুরু হয় নাই তাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে আরেকটা আপুর হচ্ছে হোমওয়ার্ক। তো এটা হচ্ছে আপনি এটাও মেজারমেন্ট করে নিয়েছেন না? তো মাশাআল্লাহ এটাও সুন্দর হয়েছে। আচ্ছা পাশের এই প্যানেলটা কি কোথায় হাতা, এটাও মানে মানে শর্ট হবে। আচ্ছা এখানেও কাপড় কম, হ্যাঁ এখানেও 2 গজ 2.25 গজ কাপড় হবে মনে হয়, 2 গজ না 2.25 গজ হবে। হ্যাঁ তো এই জন্য ওই যে এই আপুটা পাশ থেকে যখন আমরা নিজেদের জন্য তো করতেছে প্রথম, যেহেতু বিক্রির উদ্দেশ্যে না, বিক্রির জন্য তো স্ট্যান্ডার্ড একটা মাপ থাকে আমাদের, ঠিক আছে। তো এজন্য হচ্ছে এভাবে ডিজাইনটা করছে। পিছনের ডিজাইনটা একটু দেখি। তো ফার্স্ট টাইম তাদের হোমওয়ার্ক, তো আলহামদুলিল্লাহ দেখবেন কাজ করতে করতে তাদের কাজের মান আরো বেশি সুন্দর হবে। এখানে এগুলো চকের দাগ, তাই তো? হ্যাঁ তো যাই হোক সুন্দর হয়েছে। কাজ করতে হবে, বেশি করে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ যত প্র্যাকটিস করবেন অত কাজের মান কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, এটা মনে রাখবেন আপুরা। হ্যাঁ হ্যাঁ এখানে স্টুডেন্টদের বেডশিট, তো বেডশিটটা কিভাবে করছে, প্রথমে হচ্ছে টাই ডাই করা হয়েছে, তাই না?
জি।
এটা হচ্ছে আকাশ থিমের টাই ডাই, বোঝা যাচ্ছে কিনা জানি না।
তো টাইডার উপরে হচ্ছে তারা আবার এরকম করে হ্যান্ড পেইন্ট করছে, মানে তারা তাদের ইচ্ছা মতো করছে। হ্যাঁ, তো প্রথম তো আরো না হলে আরো সুন্দর হতে পারতো, তাই না?
জি।
তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে টাইডাই করে নিছে। টাইডাইটা এমনি টাইডাইটাও ভালো লাগতো শুধু এভাবে রাখলে। আর হচ্ছে ফুল এদিকে হচ্ছে এরকম, এগুলো হাত দিয়ে করা না, এই যে ব্রাশ দিয়ে। তো ফুল হচ্ছে এভাবে হচ্ছে বল প্রিন্ট করা হয়েছে ফুল বেডশিটটা। আসলে মানে ডিজাইনটা হচ্ছে নিজের কাছে যে আমি কিভাবে করব তার উপরে ডিপেন্ড করে। তো মোটামুটি খারাপ লাগছে না। আর টাই ডাই করে যদি হচ্ছে হ্যান্ড পেইন্ট বা ব্লক প্রিন্ট করা হয়, সেক্ষেত্রে নিজের মতো মানে একটা নিজের যে ডিজাইন এটা বোঝা যায়। টাই ডাইটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল না?
জি।
মোটামুটি সুন্দর ছিল। একটু দেখি, ফুল আসলে এভাবে দেখানো যায় না, আর বাস্তবে যত সুন্দর এরকম কি ভিডিওতে আসে? একটু জোরে বলতে হবে।
না।
আসে?
না।
আসে না। তো এটাই কষ্ট লাগে যে আমরা এত সুন্দর সুন্দর কাজ করি কিন্তু আমরা ভিডিওতে সেটা দেখাইতে পারি না। মনে হয় যে মানে কালারটা সুন্দর আসে না বা হচ্ছে এরকম। এটা কি নিচের পোষণে না? নিচের পোষণে, আর এদিকে হচ্ছে ওই বল প্রিন্টটা থাকবে। তো আসলে কাজ করতে করতে কাজের মান সুন্দর হয়। শুধু বল প্রিন্টটা থাকলেও ভালো লাগতো, শুধু বল প্রিন্টটাও কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ। এই যে এইটা আর
হ্যাঁ, শুধু বল প্রিন্টটাও কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ।
এভাবে রাখলেও ভালো লাগতো। তো যাই হোক, আবার কাজে যাই ফিরে আমরা, তাই না? আমাদের কাজ করতে হবে অনেক।